গল্প বৈঠকের গল্পের আসরে আবার সবাইকে সুস্বাগতম আজকের গল্প ছক্কা মিয়ার টমটম লিখেছেন সয়াদ মুস্তাফা সিরাজ শুরু হচ্ছে আজকের গল্প ছক্কা মিয়ার টমটম এমুলুকে রাতবিরেতে বাস ফেল করলে ছক্কা মিয়ার টমটম ছাড়া আর উপায় ছিল না বৃষ্টি হোক মহাপ্রলয় হোক রাতের বেলা ভীমপুর গদাইতলা দশ মাইল পিচের সড়কে যদি কষ্ট করে একটু দাঁড়িয়ে থাকা যায় ছক্কা মেয়ার টমটমের দেখা মিলবেই অন্ধকার ঝড়বৃষ্টির মধ্যে প্রথমে ঠাউর হবে এক চিলতে আলো তারপর আলোটা এগিয়ে আসবে আরও এগিয়ে আসবে মেঘের ডাকাডাকি যতই হোক কানে বাজবে অদ্ভুত একটা আওয়াজ টংলং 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 বিদ্যুতের আলোয়ে হঠাৎ চোখে পড়বে কালো এক গাড়ি তেরপলের চৌকো একটা টোপর চাপানো সামনে কালো এক মূর্তি আর নরবর করে দৌড়ানো এক টাট্টু মুখে কিছু বলার দরকার নেই ছক্কা মেয়ার টমটম সবারই দেখাব থেমে যাবে এক লাফে পেছনের তেরপল সরিয়ে চৌকা টোপরে ঢুকলেই নিশ্চিন্ত আবার চলতে থাকবে ছক্কা মিয়ার টপডাম টংলং লং টং কথাটা এসেছে ইংরেজি ট্যান্ডাম থেকে যে গাড়ি সামনে কয়েক সার ঘোড়া যেত কিন্তু ভীমপুরের ছক্কা মিয়ার এক্কা গাড়ির ঘোড়া মোটে একটা তবুও আদর করে লোকে নাম দিয়েছে টপডাম ছক্কা মিয়ার চেহারাটি কিন্তু ভারী বদ্রাগী ঢেঙা টিং ওগা একটু পুজো গরম লম্বাটে মুখের বাঁকানো নাকের তলায় পেল্লায় মুখ চামড়ার রং রোথ পোড়া তামাটে তেমনি তার টাট্টুও যেমন মনির তেমনি ঘোড়া হাড় জির লম্বাটে গরম ঠ্যাং চতুষ্ট যেন চারখানি কাঠি মাথাটা দেখে সময় সময় ঠাউর করা কঠিন এই প্রাণীটির শিঙ্গি না প্রকৃত একটা ঘোড়া রেশার ধ্বনি করলেই পিলে চমকে ওঠে ভীমপুর বাজারের তাবর নেরি নেড়ি কুকুর দিশে আড়া হয়ে পালিয়ে যায় ল্যাজ গুটিয়ে লোকে আজকাল রাস্তা চলতে বাস রিক্সাই পছন্দ করে ছক্কা মেয়ার টমটম চড়লে মাস দলা পাকাতে থাকে বলেও না কালের রেওয়াজ আসলে কিন্তু ওই যে বলেছি রাত বিরেতে বাস ফেল করলে তখন উপায় ছক্কা মেয়া এটা বোঝে এবং দিনে তার টমটমের বাহনটিকে নিয়ে বনে জঙ্গলে বা ঝিলে চড়িয়ে নিয়ে বেড়ায় রাতের বেলা ছোট্ট বাজারের চৌরাস্তায় সিরিজ গাছের তলায় ঘাপতি মেরে বসে থাকে পাশেই টমটম রেডি সেবার পুজোর সময় কলকাতা থেকে ছোটো মামার সঙ্গে আসত মাঝপথে একখানা ট্রেন দাঁড়িয়ে রইল তো রইলই আর নড়ার নাম নেই ব্যাপারটা কি না আগের স্টেশনে মালগাড়ি বেলাই। বেলা গড়িয়ে সন্ধ্যা হল তারপর যখন ট্রেনের চাকা গড়ালো ছোটো মামা বেজার মুখে বললেন বরাতে আজ হতছাড়া ছকা আর টমটমই আছে বাপস ওই টমটমে কখনো চাপেনি তাই কথাটা শুনে আমার আনন্দ হয়েছিল বললুম খুব মজা হবে তাই না ছোট মামা ছোট মামার দাঁত মুখ খিচিয়ে বললেন ইহ মাজা হবে বুঝবে ঠেলা খেলাটা ঠেলাটা কিসের বুঝলাম না আগে ভাগে দেখলাম ছোট মামা ট্রেনের জানলা দিয়ে মুন্ডু বাড়িয়ে বারবার যেন আকাশ দেখছেন একটু পর বললেন খুব ঝড় বৃষ্টি হবে কার মুখ দেখে যে বেরিয়েছিলাম বর্দা অত করে বললেন তবুও থাকলুম না আমার কি আকেল ভীমপুর স্টেশনে যখন নামলুম তখন কিন্তু ঝড় বৃষ্টির পাত্তা নেই রাত একটা বেঁধে গেছে বাজার নিশুটি চৌমাথায় মাথায় তলায় গিয়ে দেখি ছক্কা মেয়ার টমটম দাঁড়িয়ে আছে বলা কওয়া নেই দরদস্তুর নেই ছোট মামা টমটমের পিছন দিকে তেরপল তুলে ঢুকে ডাকলেন ফাঁক করে দেখছিস কি আয় এক্ষুনি লোক এসে ভালো জায়গা দখল করে ফেলবে যে ভেতরে খড়ের পুরু গাদার উপর তেরপল পাতা কেমন একটা বিচ্ছিরি গন্ধ অন্ধকার বটে যেন একটা গুহায় ঢুকেছি সামনে সরে গিয়ে ছোট মামা পর্দাটা ফাঁক করে রাখলেন একটু পরে আরও জনা দুই লোক ভেতরে ঢুকে পড়ল সে এক ঠাসাঠাসি অবস্থা আর তারপরই আচমকা চিক্কুর ছেড়ে ছেড়ে মেঘ ডাকলো এবং শন শন করে এসে গেল এক জোরালো হাওয়া ছোট মামা বললেন ওই যা বলেছিলুম তাই হল ছক্কা মেয়া সামনের আসন থেকে ঘোষণা করল আরাম করে বসুন বাবুরা এবার রওনা দিই আর ঘোড়াটাও যেন মেঘের সঙ্গে পাল্লা দিয়ে হি হি করে ডাক ছেড়ে যখন পা বাড়ালো তখন টের পেলাম কেন ছোট মামা বাপস বলে মুখখানা তুঙ্গ করেছিল সত্যি বাপস হারগর ভেঙে যাবার দাখিল বাইরে হাওয়ার হইচই আর মেঘের হাঁক ডাক যত বাড়ছে ছক্কা মেয়ার ঘোড়াটাও তত যেন তেজি হয়ে উঠছে একটু পরেই চড়বড়িয়ে বৃষ্টির ফোঁটা টোপরের তেপলে পড়তে শুরু করল ছোট মামা ফাঁকটুকু বন্ধ করে দিলেন আমি তখন অবাক ছক্কা মেয়া বাইরে বসে চাবুক হাঁকাচ্ছে ওর বৃষ্টির ছাঁট লাগবে না রাস্তাটা ঘুরে রেললাইন পেরুলে দুধারে বিশাল আদি দিগন্ত মাঠ ফাঁকা জায়গায় ঝড়বৃষ্টিটা নিয়ার টমটমকে বেশ বাগে পেল প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝি উল্টে গিয়ে রাস্তার ধারের কোনো খালে নাকানি চুবানি খাবে আমাদের অবস্থা কি দাঁড়াবে সেও ভাববার কথা কিন্তু আশ্চর্য টমটম সমান তালে নড়বড়িয়ে টলতে টলতে চলেছে মাঝে মাঝে ঝড় বৃষ্টির শব্দের ভেতরে শোনা যাচ্ছে অদ্ভুত এক শব্দ টংলং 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 কখনো ছক্কা মেয়ার টাট্টু ঘোড়া বিকট কিঁ হি হি করে চেঁচিয়ে উঠছে তারিফ করে আমার পেছন থেকে এক সওয়ারি বলে উঠলেন রাজের বাচ্চা এতক্ষণে তেরপলের পলের থেকে ফুটো দিয়ে জল চোয়াতে লাগল সওয়ারিরা নড়ে চড়ে বসবার চেষ্টা করছিল কিন্তু সরবে কোথায় বেহদ্দ ভিজে সপসপে হয়ে যাচ্ছিল জামা কাপড় সময় ছোট মামা হঠাৎ খাই চেঁচিয়ে বললেন আহ হচ্ছে কি মশাই আমার উপর পড়ছেন কেন আপনার উপর আমি পড়লুম না আমার উপর আপনি পড়লেন কি বাজে কথা বলছেন আমায় ঠান্ডা করে দিই আবার তক্ক আপনি মানুষ না বরফ আমি বরফ আপনিও তো বরফ ইস কি ঠান্ডা আর অব্দি জমে গেল দেখছেন না আমার পিছনে সরি চাপা ঠিক ঠিক করে হেসে আমার কানের ওপর বললেন ঝগড়া বেঁধে গেছে বরাবর হয় বুঝলেন তো ভাই চাক্কা মেয়ার টমটমে এই নিয়ম এমন বিদঘুটে হাসি কখনো শুনিনি কিন্তু এর শ্বাস প্রশ্বাসও যেন বরফের মতো হীন বললুম ইস একটু সরে বসুন না ওটা ঠান্ডা করে যে লোকটা ভারী অদ্ভুত সে ওই বিদ খুঁটে ঠিক ঠিক হাসতে হাসতে আরো যেন ফেঁসে ধরলো আমাকে চেঁচি উঠলাম ছোট মামা কিন্তু ছোটো মামার কোনো সাড়া পেলাম না ফের ডাকলু ছোটো মামা তুমি কোথায় লোকটি সেই ঠিক খিক হাসির মধ্যে বলল আর ছোট মামা বড় মানা মামারা এখন রাস্তায় পড়ে কুস্তি করছে হতবম্ব হয়ে হাত বাড়িয়ে ছোট মামাকে খুঁজল সুটকেসটা হাতে ঠেকলো কিন্তু সত্যি ছোট মামা নেই তারপর পেছনের দিকে চোখ পড়লো ওদিকটার পর্দাটা যেন পর্দা পাই বৃষ্টির ছাটে এসে ঢুকছে আমি প্রচণ্ড চেঁচিয়ে বললাম চাক্কা মেয়া চাক্কা মেয়া গাড়ি থামাও গাড়ি থামাও পেছনের সবারই ফের সেই বীর হাসি এসে উঠল এবার আমি সামনের পর্দার ঠেলে সরিয়ে ছক্কা মেয়ার ভেজা জামা খামচে ধরল গাড়ি থামাও গাড়ি থামাও বলছি এতক্ষণে যেন ছক্কা মেয়া আমার কথা শুনতে পেল ঘুরে বলল কি হয়েছে বাবু মশাই ছোট মামা পড়ে গেছে কোথায় পালাই স্যার করবেন কোথায় ঠিকই আছেন খুঁজে দেখুন না নেই তুমি গাড়ি থামাবে কিনা বলো সামনে একটা মন্দির আছে সেখানে থামব ছক্কা মেয়া চাবুক নেড়ে ঘোড়াটাকে খুঁচিয়ে দিয়ে বলল যেখানে সেখানে থামলে ঝড় বৃষ্টিতে কষ্ট পাবেন বাবু মশাই বুঝলেন না ওইখানে থামিয়ে আপনার ছোট মামাকে খুঁজবেন বড় মন্দিরের আটচলার সামনে গাড়ি দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমি ছক্কা মেয়ার পাশ দিয়ে লাভ দিলাম তারপর আটচালায় ঢুকে পড়লাম বুদ্ধি করে ছোট মামার সুটকেস আর আমার ফিডব্যাকটাও দুই হাতে নিয়েছিলাম কিন্তু আটচালায় ঢোকার সঙ্গে সঙ্গে দেখলুম ছক্কা মেয়ার টমটম বৃষ্টির মধ্যে আচমকা গড়াতে শুরু করল ঘোড়াটা হি হিহি দেখে তেমনি নড়বড়ে পায়ে দৌড়াতে লাগলো আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম মুখে কথাটি পর্যন্ত আর ফুটল না ভারি অদ্ভুত রত্ত ছা মিয়া এখন ঝড়টা প্রায় কমে এসেছে বৃষ্টির সমানে পড়ছে নির্জন আটচলায় দাঁড়িয়ে আছি প্যান্ট শার্ট ভিজে জপ করছে প্রায় কেঁদে ফেলবার অবস্থা আর কি কিছুক্ষণ পরে বিদ্যুতের আলোয় দেখি কে যেন আসছে আমি চেঁচিয়ে উঠলুন কে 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 ছোট মামার সারা এলো ও অন্তু কি রে আমি কাঁদো কাঁদো গলায় বলুন হ্যাঁ তোমার কি হয়েছিল ছোট মামা কি হবে আবার যা হবার তাই হয়েছিল তবে ব্যাটাকে এবার যা জব্দ করেছি আর কখনো ছক্কা মেয়ার টমটমে ভুলেও চলবে না ছোট মামা আমার কাছে সুদকেস দেখে খুশি হয়ে বলল জান তুমি তুই ঠিকই নেমে পড়ে আমার জন্য অপেক্ষা করবি কোথাও কিন্তু লোকটা কোথায় রইলো হাসলেন ছোট মামা ওকে তুই লোক বলছিস এখনো ওটা কি লোক নাকি তবে কে বুঝলি হ্যাঁ ওর ঘাড়ে একটা চন্দ্রবিন্দু বসিয়ে দে তাহলে বুঝবি থাকবে এখন বিরেতে ও নিয়ে আলোচনা করতে নেই ব্যাপারটা কি জানিস অন্তু রাজবিরেতে অমন দু একজন সওয়ারি ছক্কা মেয়া টমটমে উঠে পড়ে তারপর কি করবে জানিস অন্ধকারে ঘাড় মটকানোর তাল করবে যেই টের পেয়েছি আমার পেছনের লোকটার মতলব কি ওমনি ওকে ঠেলে ফেলে দেবার চেষ্টা করেছি কিন্তু ব্যাটা পড়বার সময় এসা হ্যাচকাটান মেরেছে যে আমি ওর সঙ্গে তেলপলের পাঁচ দিয়ে নিচে পড়েছি তারপর তারপর ছোটো বামা তারপর আর কি ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় কুমফু জুডো যা সব একদিন কষ্ট করে শিখেছি চালিয়ে গেল এক প্যাচে ওকে এমন করে ছুড়লুম যে একেবারে বিশ ফুট গভীর খাদে গিয়ে পড়ল এতক্ষণ কোনো বাঁচ পড়া ন্যাড়া গাছের ডগায় বসে হিপিয়ে হিপিয়ে কাঁদছে ছোট মামা হাসতে হাসতে গায়ের জামা খুলে নিংড়ে নিলেন তারপর বললেন ঘন্টা দিনে কাটাতে পারলেই ফার্স্ট বাস পেয়ে যাব জামাটা নিংড়ে নে ব্যাগ থেকে তোয়ালে বের করে মাথা মুছে ফেল আমি শুধু ভাবছিলাম তাহলে আমার পেছনকার সেই সরিটাও কি লোক নয় সেই লোকটাও কি আমার ঘাড় মটকানোর তালে ছিল অন্য লোকটার মতো আমার মুখ দিয়ে ছোট মামার প্রতিধ্বনি বেরিয়ে দে ছক্কা মেয়ার টমটমে তারপর আর আর ভুলেও চাপার কথা ভাবতুম না কিন্তু বছর দশের পরে যখন কিনা আমি পুরোপুরি সাবালো এক রাতে ভীমপুর স্টেশনে নেমে শুনলুম লাস্ট বাস চলে গেছে স্টেশন বাজার তখন নিচ্ছুম সময়টা শীতের আকাশে এক টুকরো চাঁদও আছে কিন্তু কুয়াশার ভেতরে তার দশা বেজায় করুন একটা চায়ের দোকান খোলা ছিল শীতের রাত বারোটায় চাওয়ালা সবে ঝাঁপ ফেলার জোগাড় করছিল আমাকে দেখে বুঝি তার দয়া হলো এক কাপ চা খাইয়েই দিল শেষে বলল বাবু বোমাশায় তাহলে যাবেন কিসে গদাইতলা কিসে আর যাব বরং দেখি যদি ওয়েটিং রুমে রাতটা কাটানো যায় চাওয়ালা মুচকি হেসে বলল ছক্কা মেয়ার টম পারেন ছক্কা মেয়ার টমটমের কথা ভুলে গিয়েছিল হনন করে চৌমাথায় চলে গিয়ে দেখি তলায় আগুন জেলে বসে আছে সেই আদি অকৃত্রিম ছক্কা মিয়া পাশেইটা টমটম তৈরি ঘোড়াটা স্থির দাঁড়িয়ে আছে শীত বাঁচাতে তার পিছে এক টুকরো চটের জামা বললুম গদাই তলা যাবে নাকি ছক্কা মিয়া ছক্কা মেয়া ইশারায় টম টম চড়তে বলল আজ আর কোনো সওয়ারি এলো না দেখে আশ্বস্ত হওয়া গেল টম তেমনি নরবর করে চলতে শুরু করল ঘোরাটাও হি ডাকতে ভুলল না অবিকল সব আগের মতোই আছে এমনকি ছক্কা মেয়ার পেল্লায় বুকটাও ভোল বদলায়নি আর সেই অদ্ভুত ঘন্টা শব্দ টংলং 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 কনকনে ঠান্ডা হাওয়া এরপরের ঘেরা টোপের ছেঁদা দিয়ে আঙুল ঢুকিয়ে উত্তক্ত করছিল জড়সড় হয়ে কোন ঘেঁষে রইল সামনেকার মোটা ছেঁদা দিয়ে বাইরে কুয়াশা মাখানো মাঠঘাট ঝিম ধরা চোখে পড়ছিল গাছগুলো আগাপাস্তলা কুয়াশার আলোয়ার জাপিয়ে তার মাথায় পড়েছে কুয়াশার টুপি টুকরো চাঁদখানা ছেঁড়া ঘুড়ির মতো তালগাছের ঘাড়ে আটকে গেছে দেখতে পাচ্ছিল না মাইলটা চলার পর রাস্তার ধার থেকে কে বাছখাই হাঁক ছাড়লো রকো রকো রক অমনি টমটম থেমে গেল ঘোড়াটা স্বভাবত সামনে দু ঠ্যাং তুলে একখানা চিহিহি ছাড়লো তারপর গলা দারোগা বাবু নাকি স্যালাম মুখ বাড়িয়ে দেখি বিশাল এক ওভারকোট পরা মূর্তি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন কোনো এক দারোগা বাবু বললেন রস রস সাইকেলখানা তুলে দিই তারপর যখন টোপোরের ভেতর ঢুকলেন মনে হলো ভূমিকম্প হচ্ছে ঢুকেই আমাকে টের পেয়ে চমকানো গলায় বলে উঠলেন কে আমি বললুম আমি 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 কি মানুষের নাম হয় নাকি বলে দারোগা বাবু টর্চ জেলে সন্দিগ্ন দৃষ্টিতে আমার দিকে দেখলেন নাম ধাম বলতে হলো পুলিশের লোক বলে কথা সব শুনে উনি বললেন আমি আপনাদের গদাইতলা থানার চার্জে কিন্তু আপনাকে কখনো দেখিনি বেগতিক দেখে বলুম কলকাতায় আছি বহুকাল তাই দেখেন তা আপনার নামটা জানতে পারি হ্যাঁ বঙ্কুবিহারী রায় আসামি ধরতে বেরিয়েছিলেন বুঝি ওকে খুশি করবার জন্যই বলুম। বঙ্কু দারোগা গম্ভীর স্বরে বললেন হুম ব্যাটা একটা দাগি বেগুন চোর ভীষণ ভোগাচ্ছে আজ একটা বেগুন খেতে দুজন সেপাই নিয়ে ওত পেতেছিলুম তারা খেয়ে শটান একটা তাল গাছের ডগায় উঠে গেল তাকে আর নামাতে পারলুম না তখন সেপাই দুজনকে তালগাছের গোড়ায় বসিয়ে রেখে এলুম আস্তে আস্তে হঠাৎ সাইকেলটা বেয়াদি করল দাগি বেগুন চোর এই শীতকালে সারা রাত তাল গাছের ডগায় বসে আছে কিন্তু তার জন্য নয় হতবাগা সেপাই দুজনের কথা ভেবে আবার উদ্বেগ হচ্ছিল মুখ দিয়ে বেরিয়ে গেল আহ আহা মানে হুম আমাকে ফের টর্চ জেলে সন্দিগ্ন নজরে দেখে বঙ্কু বঙ্কুদারোগা বললেন হুম আপনি মশাই ওই মরা গাড়িতে এত রাতে চাপলেন যে আপনি জানেন আজকাল সরই জোটে না বলে ছক্কা মিয়া মরা বই নিয়ে যায় গঙ্গার ঘাটে বলেন কি তাহলে তো ভয়ের কথা অবাক হয়ে বলুন সত্যি ভয়ের কথা আগে জানলে কথা কেড়ে বঙ্কু বঙ্কুদারোগা বললেন হয়তো জেনে শুনেই বসেছেন কিচ্ছু বলা যায় না কে কেন এ কথা বলছেন বলছি আপনার চেয়ারা দেখে এমন সুটকো রোগা কিমশে বাসি মরার মতো লোক সচরাচর দেখা যায় না কি না এবার আমার খুব রাগ হলো কি বলতে চান আপনি রাত বিরেতে আজকাল ছক্কা মেয়ার টমটমে টমে কে জানতো কে মরা বোঝা যায় না মশাই হাত বাড়িয়ে বললুম এই আমার হাত পরীক্ষা করে দেখতে পারেন আমি মরা না জ্যান্ত আমার হাত সরিয়ে দিলেন জোরে এই যে বিজয় ঠান্ডা শীতের রাতে এই মাঠের মধ্যে হাত কি গরম থাকবে না মশাই এমন রাতে বিস্তর সিঁধেল চোরের হাত পাকড়েছি তারা কেউ এমন ঠান্ডা ছিল না কি আমায় সিঁধেল চোর বললেন বঙ্কু দারোগা গলার ভেতর থেকে বললেন সিঁধেল চোরের ভূত হতে পারেন কিচ্ছু বলা যায় না তখন আহা বলা শুনেই সন্দেহ জেগেছে আর সহ্য হল না খাপ্পা হয়ে চেচালুন পুলিশ যাই হন আপনাকে আমি সাবধান করে দিচ্ছি মশাই দরগা বাবু ফের মুখের উপর টর্চ জেলে বললেন উ হু হু বড্ড এগিয়ে এসেছেন সরে বসুন বলছি মুখের উপর টর্চের আলো কারিবার বা সহ্য হয় টর্চ নেমান বলে টর্চটা ঠেলে ধাক্কা দিনে সরিয়ে দিল টর্চটা নিভে গেল এবং কোথায় ছিটকে পড়ল কিন্তু এটাই বোধ ভুল হল আর বুঙ্কু দারোগা বিকট গলায় বুত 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 বলে চিকুর ছেড়ে আমাকে এক রাম ধাক্কা মারলেন টোপরের এক পাশে জরাজীর্ণ তেরপলের ওপর কাঁথ হয়ে পড়ল তেরপলটা ফরফর করে ছিঁড়ে গেল এবং তাল সামনাতে না পেরে গড়িয়ে নিচে পড়ে গেল কানের পাশ দিয়ে চাকা গড়িয়ে গেল প্রচণ্ড বেগে পলকের জন্য দেখলুম কুয়াশা মরার নীলছে জোৎস্নায় কালো টমটম দূরে সরে যাচ্ছে ভেসে আসছে অদ্ভুত এক শব্দ টংলং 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 ভাগ্যিস রোডস দপ্তরের লোকেরা রাস্তা মেরামতের জন্য কিনারায় বালির গাদা রেখেছিল আঘাত টের পেলুম না সামনে একটা বাড়ি দেখা যাচ্ছিল লোকেরা লণ্ঠন লাঠি সোটা নিয়ে বেরিয়ে এলো তখন ঘটনাটা তাদের আগাগোড়া বলতে হলো কিন্তু সব শুনে ওরা আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল একজন বলল কি বলছেন বাবু ছক্কা মেয়ার টমটম পেলেন কোথায় কাল ভীমপুরের কাছেই একটা ট্রাকের ধাক্কায় ছক্কা মেয়া আর তার ঘোড়াটা মারা পড়েছে ভাগ্যিস টমটমে একটা মরা ছিল শুধু সঙ্গে লোকেরা বাসে চেপে গঙ্গার ধারে গিয়েছিল কিন্তু অবাক দেখুন মরাটা একেবারে আস্ত ছিল তুলে নিয়ে গিয়ে ভালোই ভালোই চিতায় তুলতে পেরেছে বঙ্কু দারোগার ওপর সব রাগ সঙ্গে সঙ্গে ঘুচে গেল বরং উনি আমাকে বাঁচিয়ে দিয়েছেন দেখা যাচ্ছে কিন্তু ওর নিজের ভাগ্যে কি ঘটল কে জানে আহা বেচারা কি ঘটল তা পরদিন শুনলুম বঙ্কুবাবু তখন হাসপাতালে লোকে বলছে আসামি ধরতে গিয়ে সাইকেল থেকে পড়ে কোমরের হাড় ভেঙেছে সাইকেলও অক্ষত নেই কিন্তু আসল ব্যাপারটা তো আমি জানি তবে যাই হোক আমার উপর যেটুকু ফাঁড়া গেছে তার জন্য দায়ী স্টেশন বাজারের সেই ধরিবাজ চাওয়ালা কেমন যেন হেসে বলছিল ছাক্কা মেয়ার টমটমেও যেতে পারেন সব জিনিস কি অদ্ভুত রসিকতা অবশ্য এমনও হতে পারে সে বলেছিল ছক্কা মেয়ার টমটমেও যেতে পারতেন স্রেফ ক্রিয়াপদের গোলমাল